প্রতিদিন সকাল ছটায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের আটান্ন নম্বর ক্লাস। এর আগে আমরা সাতান্নটি ক্লাস আলোচনা করে নিয়েছি, যারা এখনো দেখোনি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো সবার আগে দেখে নেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। ভারতের টেলিগ্রাফ ওয়ারের প্রবর্তন করেন কে? Option A Lord Cornwallis, option B Lord Wellesley, option C Lord Dalhousie, option D Lord Canning. ভারতের টেলিগ্রাফ ওয়ারের প্রবর্তন করেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে option C Lord Dalhousie. Next, তামা ও টিনের মিশ্রণে কোন সংকর ধাতু তৈরি হয়? অপশন এ পিতল, option B bronze, option C German silver, option D রাংঝাল। তামা ও টিনের মিশ্রণে কোন সংকর ধাতু তৈরি হয়? সঠিক উত্তর হবে অপশন বি ব্রোঞ্জ। আচ্ছা, আগের কোশ্চেনটাতে একটু যাই। এই লর্ড কর্নওয়ালিসকে কি বলা হয়? সিভিল সার্ভিসের জনক। কি? সিভিল সার্ভিসের জনক, সিভিল সার্ভিসের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। লর্ড ডালহৌসি যেমন টেলিগ্রাফ ওয়ার প্রবর্তন করেছেন, তেমন লর্ড ডালহৌসি কি রেল ব্যবস্থা করেছিলেন, রেল ব্যবস্থা চালু করেছিলেন, রেল ব্যবস্থা চালু করেন। ভিভিআই ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু বহুবার এসেছে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়? Option A carbon dioxide, option B nitrogen, option C ethylene, option D hydrogen. ফল পাকাতে নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি ইথিলিন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কাঞ্চির পল্লব বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Simhavishnu, option B Aparajita Varman, option C প্রথম নরসিংহ বর্মন, অপশন ডি কোনোটিই নয়। এটা গ্যাপ হয়ে গেছে, এটা সিংহ একসাথে হবে। কাঞ্চি পল্লব বংশের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সিংহ বিষ্ণু। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? ভিভিআই ইম্পর্টেন্ট, যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা অবশ্যই কিন্তু এটার উত্তর আমাদের সবার জানা উচিত। সঠিক উত্তর হবে অপশন বি ছাতিম। পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম হচ্ছে ছাতিম। এই ক্লাসের একটি হোমওয়ার্ক তোমাদের জন্য থাকছে, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? এটার উত্তর তোমরা কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Rajiv Gandhi, option B Indira Gandhi, option C Gulzarilal Nanda, option D Charan Singh. ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী ছিলেন অপশন সি গুলজারিলাল নন্দ।
পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? নিম্নলিখিত কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? বর্ধন বংশ, মৌর্য বংশ, গুপ্ত বংশ না কুষাণ বংশ? সর্বাপেক্ষা প্রাচীন বংশ হয়ে যাবে অপশন বি মৌর্য বংশ। এর প্রতিষ্ঠাতাকে? এর প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে এর প্রতিষ্ঠাতা। সময়কাল কত এই মৌর্য বংশের? তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? অপশন এ ছ হাজার চারশো কিলোমিটার, অপশন বি বারো হাজার সাতশো কিলোমিটার, অপশন সি এগারো হাজার ছশো কিলোমিটার, অপশন ডি ছ হাজার নশো কিলোমিটার। নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? সঠিক উত্তর যাবে অপশন এ ছ হাজার চারশো কিলোমিটার। এটা ব্যাসার্ধ চেয়েছে, পরীক্ষায় অনেক সময় ব্যাস চেয়ে বসে, তখন কি হবে না আমরা জানি কি বলতো, ব্যাসার্ধ আর ব্যাস, এটা যদি বৃত্ত হয় এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ব্যাসার্ধ। ব্যাস মানে কি? এই পুরোটা, অর্থাৎ এর ডবল, সরি এর ডবল মানে এই পুরোটাকে। তাহলে এটা যদি আমার ব্যাসার্ধ হয় তাহলে ব্যাস কি হবে পুরোটা, তাহলে আমার হয়ে যাবে এই যে ছয় চার শূন্য দুই গুণিত দুই, মানে তখন বারো হাজার আটশো কিলোমিটার হবে ব্যাস। ক্লিয়ার মনে থাকবে? নেক্সট প্রশ্ন, ফিমার হাড়টি, এটা হাড় হবে, ফিমার হাড়টি কোথায় পাওয়া যায়? অপশন এ পা, অপশন বি বাহুতে, অপশন সি মুখমণ্ডলে, অপশন ডি করটিতে। ফিমার হচ্ছে মানুষের দেহের দীর্ঘতম হাড়, এটি কোথায় পাওয়া যায়? অপশন এ পাতে পাওয়া যায়, পায়ে। আচ্ছা বলতো, আজকের ক্লাসের হোমওয়ার্ক তোমরা কমেন্টে জানাবে, মানুষের দেহের সব থেকে ক্ষুদ্রতম হাড় নাম কি? সেটার উত্তর তোমরা কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন, আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, ডাক্তারি থার্মোমিটার সর্বোচ্চ কত উষ্ণতা পর্যন্ত মাপা হয়? অপশান এ একশো দশ ডিগ্রি ফারেনহাইট, অপশান বি একশো একুশ ডিগ্রি ফারেনহাইট, অপশান সি আটানব্বই ডিগ্রি ফারেনহাইট, অপশান ডি পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট। ডাক্তারি থার্মোমিটারে হাইয়েস্ট সর্বোচ্চ কত উষ্ণতা মাপা হয়? সঠিক উত্তর অপশান এ একশো দশ ডিগ্রি ফারেনহাইট, যেটা সেলসিয়াস স্কেলে, মানে এটা রেটটা কত থাকে? পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দশ ডিগ্রি, যেটা সেন্টিগ্রেড স্কেলে হবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বিয়াল্লিশ ডিগ্রি, সরি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
আর এটা স্টার্টিং কোথায়? পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট থেকে এই একশো দশ ডিগ্রি ফারেনহাইট। ক্লিয়ার? এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। School service commission group C group D পরীক্ষাকে লক্ষ্য করে তোমরা যদি সম্পূর্ণ GK র নোটস নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.